লেগ স্ট্যাম্পে করা শরিফুল ইসলামের ফুল লেন্থের বলটা দেখে সজোরে ব্যাট চালালেন কলম্বো স্ট্রাইকার্সের ওপেনার রহমানুল্লাহ গুরবাজ। কমেন্টেটর সহ প্রথমে অনেকেই ভেবেছিলেন বলটা বুঝি বাউন্ডারি ছাড়া হয়ে যাবে, কিন্তু না, মন মতো টাইমিংটা করতে পারেননি গুরবাজ। বাউন্ডারি লাইনে ধরা পড়েন কামিন্দু মেন্ডিসের হাতে। শরীফুল উইকেট পেয়েছেন নিজের দ্বিতীয় ওভারের তৃতীয় নম্বর বলে। গুরবাজকে বোকা বানিয়ে ক্যান্ডি ফ্যালকনসকে একটা ব্রেক থ্রু এনে দিলেও নিজের করা প্রথম দুই ওভারেই টাইগার পেসার রান দিয়েছেন 23। প্রথম ওভারে 1-6 ও 1-4-এ হজম করেছিলেন 12 রান। দ্বিতীয় ওভারে উইকেট পেলেও খরচ করতে হয়েছে 11 রান।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
চতুর্থ ওভারের পর শরীফুলের হাতে আবার বল তুলে দেয়া হয় 16তম ওভারে। ডেথ ওভারে এসে যেন নিজের চেনা রূপে ফেরেন shoriful islam. নিজের তৃতীয় ওভারে শরীফুল খরচ করেছেন মাত্র 7 রান। গতি, সুইং, চেঞ্জ অফ পেস আর স্লোয়ারের মতো মিশ্রণে বোকা বানিয়েছেন শাদাব খানের মতো ব্যাটারকে। আগের দুই ওভারে 23 রান দিলেও নিজের তৃতীয় ওভারে মাত্র 7 রান দিয়ে কিছুটা শিথিল করেছেন কলম্বোর রান তোলার গতি। 15 ওভার শেষে যখন কলম্বোর রান 141, বড় স্কোর করার জন্য চড়াও হবেন ক্যান্ডির বোলারদের উপর, কিন্তু শরীফুলের বুদ্ধিমত্তার সামনে ব্যাট হাতে চড়াও হতে পারেননি গ্লেন ফিলিপস, শাদাব খানরা। 18তম ওভারে নিজের শেষ ওভার করতে আসেন শরীফুল। চতুর্থ বলে এক ছক্কাসহ হজম করেন 12 রান। ছক্কা খেয়েই পরের অর্থাৎ পঞ্চম বলটায় শরীফুল পরিচয় দেন বিচক্ষণতার। করুণারত্নের প্যাডে করেন একটা হাফ ভলি, ফ্লিক করেন করুণারত্নে। শর্ট ফাইন লেগে তখন দাঁড়িয়েছিলেন ক্যান্ডির ফিল্ডার। ক্যাচ ধরার জন্য নিজের জায়গা থেকে একটু নড়তে হয়নি চামিরাকে। 4 ওভারে 43 রান দিয়ে 2 উইকেট নিয়ে নিজের বোলিং কোটা পূরণ করেন বাহাতি বাংলাদেশি পেসার shoriful islam. Kawsar Shanto, Cricfrenzy.